কালুরঘাট সেতু এখন আর স্বপ্ন নয়, বাস্তবতা। দক্ষিণ চট্টগ্রামের দীর্ঘ প্রতীক্ষিত কর্ণফুলী নদীর উপর সেতু নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপিত হতে যাচ্ছে আগামীকাল ১৪ মে বুধবার। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস এর হাত ধরে শুরু হতে চলেছে এই ঐতিহাসিক যাত্রা। দক্ষিণ চট্টগ্রামের বোয়ালখালী ও পটিয়াসহ অনন্ত ১ কোটি মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলছে। তাই এলাকাবাসীর মাঝে বিরাজ করছে আনন্দের বন্যা। ২০২৪ সালে একনেকে অনুমোদন পাওয়া এই প্রকল্পটির পরামর্শক নিয়োগ প্রক্রিয়া চলছে। আগামী ৬ মাসের মধ্যে নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত হবে। ২০২৬ সালের মাঝামাঝিতে মূল কাজ শুরু হয়ে ২০৩০ সালের মধ্যে সম্পূর্ণ হওয়ার লক্ষ্য রয়েছে। সেতুটির মোট দৈর্ঘ্য হবে ১১ কিলোমিটার এবং প্রস্থ ১০০ ফুট। এর মধ্যে কর্ণফুলী নদীর উপর মূল সেতুর দৈর্ঘ্য ৭০০ মিটার। উভয় প্রান্তে ৪.৫ কিলোমিটার করে ভায়াডাক্ট নির্মাণ করা হবে। দক্ষিণ চট্টগ্রামবাসী বলছে, এখন দেখার পালা কতটা দ্রুত বাস্তবায়িত হয় দক্ষিণ চট্টগ্রামের স্বপ্নের কালুরঘাট সেতু।